নবীকে ভালোবাসেন আপনারা সবাই? ভালোবাসেন সবাই? আচ্ছা, নবীকে কোনোদিন দেখি নাই আমরা, তবে স্বপ্নে দেখার একটা ইচ্ছা সবার আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? আমরা নবীকে দেখি নাই, তবে আমরা বিলিভ করি যে নবীর মতো সুন্দর ব্যক্তি, অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী পৃথিবীতে সেকেন্ড কেউ হতে পারে না। চলছে রমজান মাস। আজকে আমি প্রথমে যে বিষয়ে আপনাকে শেয়ার করতে চাই, যে কোন কোন আমলের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্বপ্ন যুগে আমাদের সঙ্গে দেখা দিবে, সে আমলগুলো শেয়ার করবো। সকলে শুনবেন তো ইনশাআল্লাহ? ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। পৃথিবীতে শ্রেষ্ঠতম মানুষ, the most beautiful man, most handsome personality, the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্দেহ আছে আপনাদের? কোনো সন্দেহ নাই। শোনেন, স্বপ্ন দেখতে পারা, নবীকে স্বপ্নে দেখা, এটা কি খুব সাধারণ নাকি? খুব সাধারণ কিন্তু না। মনে রাখবেন, স্বপ্নে আপনি তাই দেখবেন যেটা আপনি বাস্তবিক লাইফে অলওয়েজ অ্যাপ্লাই করে থাকেন। এটা ন্যাচার মানুষের। আপনি যদি দেখেন স্বপ্নে যে আপনি মারামারি করছেন, মনে রাখবেন যারা স্বপ্নে এইসব দেখে বেশি, তারা বাস্তবিক লাইফে এগুলো নিয়ে ভাবে বেশি। কি ঠিক না বলেন? মানুষ যা ভাবে, এটা ব্রেইনের খেলা, মানুষ যা ভাবে স্বপ্নে তাই আসে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চাইলে কিছু আমল আমাদেরকে করতে হবে। এই আমলগুলো আমরা সকলেই অ্যাপ্লাই করবো। জোরে বলেন ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমাকে স্বপ্নে যোগে দেখে, কেউ যদি আমাকে স্বপ্নে দেখে, সে যেন বিশ্বাস করে নেয় আমি তার সঙ্গে দেখা দিয়েছি। কারণ আমার চেহারা এমন সুন্দর চেহারা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই চেহারা দিয়েছেন, যেই সৌন্দর্য দিয়েছেন, যেই সুরত দিয়েছেন, কোন শয়তান এই রূপ ধারণ করতে পারবে? পারবে না। রসুলের রূপ শয়তানের ধারণ করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা রসুলকে এত সৌন্দর্যতা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের বর্ণনা, কেউ যদি আমাকে স্বপ্নে দেখে সে যেন বিশ্বাস করে যে সে আমাকেই দেখেছে। সুবহানাল্লাহ পড়ে, সে আমাকেই দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারবে না। আহা, এই যে জুব্বাটা পরে আছি, এটা তো নবীজির আদর্শ, ঠিক কিনা? এই যে দাড়িটা রেখেছি, এটাও তো রসুলের সুন্নাহ। এই যে টুপিটা পরেছি, এটাও তো রসুলের সুন্নাহ। সবসময় তাকে আমরা লালন করছি ভিতরে। যাকে আপনি ভিতরে আদর্শ হিসেবে মানছেন, তাকে দেখার কত না একটা চাহিদা ভেতরে থাকতে পারে। পারে কি পারে না? পারে। আহা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে স্বপ্নে দেখা দিবেন, সে ব্যক্তি কনফার্ম জান্নাতে যাবে।
কারণ যার স্বপ্নে রসুল আসবে সে তো সাধারণ কোনো মানুষ হবে না। আল্লাহু আকবার, সে সাধারণ কোনো মানুষ হবে না। তবে মনে রাখবেন, রসুলকে দেখার সৌভাগ্য পৃথিবীতে খুব কম মানুষের হয়। রসুল সবার স্বপ্নে আসে না, স্পেশালি সেই ব্যক্তির স্বপ্নে তো রসুল কখনোই আসবে না যে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত পড়ে না। কি ঠিক না? তার স্বপ্নে কখনো রসুল আসবে না। রসুল আসবে দুই ধরনের আমল যে ব্যক্তি করবে তার স্বপ্নে রসুল আসবে। আপনারা সকলে শুনবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর আমল সালফে সালেহীন এবং আগের যারা সুফায়ে সালেহীন ছিলেন তারা দুটি আমল সব সময় করতেন রসুলকে স্বপ্নে দেখার জন্য। এক নম্বর যে আমল সেটি হচ্ছে, ভালো করে শুনবেন, শুধুমাত্র কান দিয়ে শুনলে হবে না, মনেরও একটা কান আছে না নাই? মনের কান দিয়ে শুনবেন। রসুলকে যদি আপনি স্বপ্নযোগে দেখতে চান, এক নম্বর আমল যেটি আপনি করবেন সেটি হচ্ছে প্রত্যেকটা স্টেপে স্টেপে, প্রত্যেকটা ধাপে ধাপে, প্রত্যেকটা কাজে কাজে, যেখানে রসুলের যেমন সাজেশন, যেখানে রসুলের যেমন আদেশ, প্রত্যেকটা জায়গায় আপনি পরিপূর্ণরূপে আদায় করবেন। আশা করা যায় রসুল আপনার স্বপ্নে আসবে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। কথা বুঝবেন, আপনার দিন যখন আপনি শুরু করছেন, যদি এটা রসুলের সুন্নাহ মোতাবেক না হয় তাহলে আপনি রসুলকে স্বপ্নে দেখার আশার ভেতরে বিলং করতে পারবেন না। প্রত্যেকটা স্টেপে আপনাকে ফলো করতে হবে। ফর এক্সাম্পল, আমরা একটু নিজেকে যাচাই বাছাই করে ফেলি তাহলে করবেন আপনারা? রমজান মাস একটু হিসাব করেন। এই যে আপনি মসজিদে এসেছেন, মসজিদে অনেকে জুমার নামাজ পড়তে আসে, জিন্সের প্যান্ট পরেন আপনি, আমার কোনো আপত্তি নেই। আমার আফসোসটা হচ্ছে এইটা যে অধিকাংশ যুবক জিন্সের প্যান্ট পরে টাকনুর নিচে। ঠিক কিনা বললেন না যে অনেক যুবক টাকনুর নিচে প্যান্ট পরে। বলেন, টাকনুর নিচে প্যান্ট পরা এটা কি রসুলের সুন্নাহ মোতাবেক না খেলাফ? খেলাফ। আপনি রসুলকে দেখতে পারবেন না, কারণ আপনি তো পায়ের নিচে পড়লেন, এই যে আপনার টাকনুর নিচে পড়লেন, এটা তো রসুলের সুন্নাহ মোতাবেক হলো না। এবার আসেন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বুঝতে হবে। মুখ, এই যে আমার মুখটা, রসুলের সুন্নাহ হচ্ছে দাড়ি রাখা। যারা রাখেন নাই তাদেরকে আমি ভালোবাসি, এক পয়সা কোনো কম বেশি নাই ভালোবাসার ভেতরে। বিশ্বাস করবেন, একটা কথা মনে রাখবেন, হামে গুনাহ সে নফরত হ্যায়, গুনাহগার সে নফরত নেই হ্যায়। গুনাহকে আমরা ঘৃণা করি, কিন্তু যে গুনাহ করে তাকে আমরা কলিজার ভেতর থেকে আমরা ভালোবাসি, আর আমরা দোয়া করি আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়েত দান করুন। বলেন আমিন। প্রত্যেকটা স্টেপে ফলো করতে হবে। তাহলে দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, দাড়ি রাখলে কি অসুন্দর লাগে নাকি প্রিয় ভাইরা? সুন্দর লাগে না? আচ্ছা, রসুলের দাড়ি ছিল কি ছিল না? সন্দেহ আছে, বলেন না কেন, ছিল কি ছিল না? ছিল। কিন্তু রসুল দেখতে অসুন্দর ছিলেন না সুন্দর ছিলেন? রসুল কত কষ্ট করেছেন, কত স্ট্রাগল করেছেন ইসলামের জন্য, কিন্তু মানুষ সামান্য কিছু মেয়েকে পটাবে বলে, এই যে যুবকরা, মেয়েরা একটু চয়েস করবে বলে প্রতিদিন সকালে একবার শেভ করে, সন্ধ্যায় একবার শেভ করে, ঠিক কিনা? কিন্তু বোঝে না যে ও যে কাজটা করলো, ওর কাছে সেই মেয়েটাই আসবে যার চরিত্রে ভেজাল আছে। কি ঠিক কিনা বললেন না যে? শোনেন, দাড়ি রাখলে আপনাকে সেই মেয়েটাই পছন্দ করবে যে মেয়েটা ইসলামকে ভালোবাসে, ঠিক কিনা? আর দাড়ি রাখলে আপনি একটা উপকার পাবেন, বলে দিব সবাইকে, বলে দিব সবাইকে। উপকারটা হচ্ছে দাড়ি রাখলে কে আপন কে পর এটা টের পেয়ে যাবেন, ঠিক কিনা? পাবেন, পাবেন, সুন্দর করেই পাবেন। আপনার চাচা বলবে, কিরে তুই কি জঙ্গি খাতায় নাম লেখাচ্ছিস নাকি রে? জঙ্গি খাতায় নাম লেখাচ্ছিস বে? কি করলি এটা? দাড়ি রেখে দিলি মামুর বেটা, মামু কি করছিস এসব? রাজশাহীর ভাষায় আছে না নাই এসব? আছে। আচ্ছা বলেন, হ্যাঁ আপনি বলবেন কি জানেন যে হ্যাঁ লেখাইছি চাচা, আমি নাম লেখাইছি, তবে সর্বপ্রথম যারে আমি শেষ করব সেটা তুমি। সেটা কে? সেটা তুমি। এজন্য প্রিয় ভাইরা, দাঁড়িয়ে রেখে দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, পড়েন আমিন। এক নাম্বার, কেউ রাগ করবেন না, আমি কাউকে রাগ করার জন্য বলি না, আমি আপনাকে মোটিভেট করছি রাখার জন্য। দুই নাম্বার যে আমলটি আপনি করবেন সেটি হচ্ছে নামাজের মাধ্যমে বিশেষ মোনাজাত করতে হবে। কি মোনাজাত? বিশেষ মোনাজাত। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জীবনের সবচাইতে বড় আশা হচ্ছে আমি আমার রসুলকে স্বপ্নে দেখব, আল্লাহ তুমি কবুল করো না, বলেন আমিন। এটা it should be from your heart. মন থেকে ডাকেন, মন থেকে আল্লাহকে বলেন, আল্লাহ আমার স্বপ্ন এইটাই, আমি তোমার কাছে আহামরি কিছুই চাই না, যে রসুলকে কখনো দেখি নাই, যে রসুলের আদর্শ আমি ভিতরে লালন পালন করি, সে রসুলকে একবার স্বপ্নের মাধ্যমে দেখতে চাই, সেই কামলিওয়ালার চেহারা আমি দেখতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও, পড়েন আমিন। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। পড়েন দেখি, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন।
As a father, as a teacher, as a lawyer, as a commander, as a messenger, as a reformer of the society, Muhammad is the superman of the world. Allahu Akbar. বাবা হিসেবে, নেতা হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে আমার নবীর মতো আদর্শ পৃথিবীতে আর হতেই পারে না। আল্লাহু আকবার। There is no comparison. There is no comparison with our beloved last messenger Muhammad sallallahu alayhi wasallam. Whether is the fitness, whether is the cuteness, whether is the level of sound, whether is the status of the society, my beloved last messenger Muhammad is totally out of any kind of comparison. Subhanallah পড়েন। কোন দিক থেকে কোনোভাবে আমার নবীর সঙ্গে কোনো ব্যক্তির কোনো প্রকার কোনো তুলনা হতে পারে না। রব, আমি আবারও দোয়া করছি, আপনার সকলে জবান খুলে আমিন পড়বেন। আয় রব, তুমি আমাদের সকলকে দোজাহানের সর্দার সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন, আয় রব, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন ঘুমাবো আমার স্বপ্নে তুমি তোমার পেয়ারা হাবিবের সঙ্গে সাক্ষাৎ করার তৌফিক দিও। আল্লাহ কবুল করুন, পড়া আমিন।